সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে সমস্ত কিছু হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন কি করব বলুন তো, একটু বাগানে যাব, বাগানে পরিচর্যা করবো। বাগানে পরিচর্যা বলতে যে সমস্ত গাছগুলো আমার শুকিয়ে গেছে, এই যে সিজন সিজন ফ্লাওয়ারগুলো, তো ওই সমস্ত গাছগুলোকে আমি তুলে এক সাইড করে দেবো, আর টবগুলোকে এক সাইড করে দেবো। মাটি পরে ফেলবো, এখন টবগুলোকে এক সাইড করে দেবো। তো চলুন যাই বাগানে।
কটা গাছ শুকিয়ে গেছিলো, এগুলো তুলে নিয়েছি, আর টবগুলোও সরিয়ে নিয়েছি। দেখেছেন, টব সরিয়ে সরিয়ে তো ঝাঁটানো হয় না, কীভাবে অপরিষ্কার হয়েছে, এগুলো ঝাঁটিয়ে পরিষ্কার করতে হবে। তার আগে আমি এই যে সমস্ত গাছ আছে যেগুলো আছে সেগুলোর গাছের গোড়াগুলো আমি একটু কুপিয়ে নিব, তারপর একটা খাবার দেবো গাছে। এইভাবে আমি সমস্ত গাছ গাছের গোড়া একটু একটু করে কুপিয়ে নেব। কুপিয়ে নিলে তারপর খাবারটা দিলে খাবারটা ভালোভাবে গাছ পাবে, মিশবে, মাটির সঙ্গে ভালোভাবে মিশে যাবে। ঝাঁট দিতে দিতে এদিকে ছিল যে আমার জারবেরা গাছগুলো আমি এদিকে সাজিয়ে দিলাম, দেখুন এদিকে দিয়ে দিলাম। আর এখানে টেকোমা গাছটা ছিল, এটাকে একটু কাটিং করেছি। এই যে পাতাগুলো দেখেছেন, টেকোমার পাতাগুলো, এটাকে একটু কাটিং করলাম। এই যে এই গাছগুলোও একটু কাটিং করে দেব। আর এই যে ঘন্টি জবাটাকে, এটাকে না ঘন্টি জবা সরি লণ্ঠন জবা, এটাকে আমি কাটিং করে নতুন চারা বসাবো একটু পরে, আজকে করব না পরে করব। তো আমি এই গাছগুলোও একটু কাটিং করে নিই, দিয়ে পুরো বাগানটা আমি ঝাঁট দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার সমস্ত বাগান পরিষ্কার করা হয়ে গেছে, ঝাঁট ফাঁট দিয়ে একদম পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি একটা যে গাছে খাবার দেবো, এখানে কি আছে বলুন তো? এখানে আছে ভার্মি, আর আছে শিংকুচি, আর এক মুঠো আমি দিয়েছি ডিএপি সার। এখানে পাঁচশো গ্রাম ভার্মি আছে, আর তার সিকি মানে পঁচিশ ভাগ আমি দিয়েছি শিংকুচি, আর দিয়েছি এক মুঠো ডিএপি সার। এটা মিক্স খাবার মিশিয়ে নিয়েছি পুরোটা। এবার প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এক চামচ পরিমাণে আমি দিয়ে দেবো। এই যে দেখুন, এই এতটা পরিমাণে প্রত্যেকটা গাছের গোড়ায়, একদম গোড়ায় দেবো না, মাটিতে সাইডে ছড়িয়ে দেবো। প্রত্যেকটা গাছে এরকম দিয়ে দেবো এক চামচ পরিমাণে। সমস্ত গাছে আমি খাবার দিয়ে দিলাম। এবার কি করবো বলুন তো, জল দিয়ে দেবো, দিলে মাটির সঙ্গে খাবারটা মিশে যাবে।
তো বন্ধুরা, আমার বাগানে জল দেওয়া হয়ে গেল, এখন ঘরে যাই। তো আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম আমি বাগানের গাছগুলোই কী খাবার দিই না দিই, মিক্স খাবারটা কী দিই। তো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে কোনো সারাদিন কী করছি না করছি সে সমস্ত কিছু দেখালাম না, এখানেই শেষ করছি।